Digha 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 দেখতে পাচ্ছ সেই দীঘার সেই খ্যাপা জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে রীতিমতো। দীঘার সন্ধ্যে থেকে চলছে পূর্ণপূরণ জোয়ার এবং সঙ্গে রয়েছে সেই খ্যাপা জলোচ্ছ্বাসে পরিপূর্ণ। পর্যটকেরা মেতে রয়েছে সেই খ্যাপা জলোচ্ছ্বাস দেখার। ঈদের ছুটিতে ভরপুর সেই দীঘা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ। ঈদের ছুটিতে চলছে ভরপুর সেই পর্যটক জনজোয়ার। যেমনই সমুদ্র তলিয়ে রেখেছে জোয়ারে, তেমনই চলছে এদিকে জনজোয়ার দীঘা সমুদ্র সৈকতে। জনজোয়ার, পর্যটকেরও জনজোয়ার চলছে। এদিকে উত্তাল হয়ে উঠেছে সেই দীঘা সমুদ্র সৈকত, খেপে গেছে আজ। গত 3 দিন ধরে এরকম খেপা আমরা দেখতে পাইনি। অনেকবারই লাইভ চিত্র আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা দেখলে বুঝতেই পারবেন। অবশ্যই এইভাবে খেপেনি, কিন্তু আজ কিভাবে এতটা খেপে গেল সেই খেপা সমুদ্র সৈকত, খেপা দীঘা, যাকে বলে খেপা দীঘা। ও কখন কি রূপ নেই কেউই জানতে পারে না। আজ যেমন খেপে গেছে। তো অবশ্যই আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যেভাবে খেপে গিয়েছে দীঘা সমুদ্র সৈকত। চৈত্র মাসের যেরকম বাবা আমাদের খেপে যায়, ভোলে বাবা ভোলানাথ যেভাবে খেপে থাকে চৈত্র মাসে, ওর মাথায় জল ঢালতে, সেভাবে আজ রুদ্র তাণ্ডব দেখাচ্ছে সেই দীঘা সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছ সরাসরি লাইভ চিত্র। খেপা জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে দীঘা সমুদ্র সৈকতে।
দেখতে পাচ্ছ সেই দীঘা সমুদ্র সৈকত আজ পুণ্যতিথি জোয়ারে খেপে উঠেছে সেই দীঘা সমুদ্র সৈকত।
तेरे होठ मधुर है।
দেখতে পাচ্ছ সরাসরি লাইভ চিত্র সেই দীঘার সমুদ্র সৈকতে খেপা জলোচ্ছ্বাস কিভাবে খেপে উঠেছে এবং সরাসরি লাইভ চিত্র দেখতে পাচ্ছ ঈদের ছুটিতে সেই পর্যটকের টহল দীঘা সমুদ্র সৈকতে সরাসরি চিত্র আপনাদের কাছে তুলে ধরেছে সেই কিং অফ সি পক্ষ থেকে। আপনারা অবশ্যই লাইভে জুড়ে থাকবেন। অবশ্যই লাইভে সরাসরি চ্যাটিংয়ে রয়েছে আমাদের চাঁদু দাদা। চাঁদু দাদা এখন ব্যবসা ছেড়ে আমার লাইভ সরাসরি দেখছেন, কিন্তু চাঁদু দাদা আপনাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি। আপনাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই ছবিটা দেখি, ছবিটা দেখি।
লাইভটা আমি দিচ্ছি, শুধু একটাই করে লাইভ করে গেল।
এটা চারবার করার পর চলছে, চারবার।
হ্যাঁ।
নেটওয়ার্ক প্রচুর প্রবলেম তো, এতবার কাটলে আর ইউটিউব থেকে উপরকে উঠবে নি।
আর।
হ্যালো ভাই, কোত্থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। অশেষ অশেষ স্বাগতম লাইভে আসার জন্য, welcome জানাই কিং অফ সির তরফ থেকে আপনাকে। তো দেখতে পাচ্ছেন সেই দীঘা সাগর সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র। খেপা জলোচ্ছ্বাস আজকে দীঘা শুরু হয়ে গেছে এই পুণ্যতিথি জোয়ারে। এটা আপনি আগে কখনো দেখেননি, দেখে নিন সেই খেপা জলোচ্ছ্বাস। আজকে আমি নিজেই প্রথম দেখছি এই খেপা জলোচ্ছ্বাস। পরিপূর্ণ জোয়ার হতে এখনো বাকি রয়েছে, ঠিক রাত 12:30টায় পরিপূর্ণ জোয়ার হবে। তাও রীতিমতো চলছে এই যে জলোচ্ছ্বাস। ভরা জোয়ারে চলছে রিলস, দেখতে পাচ্ছ সরাসরি লাইভ, ভরা জোয়ারে চলছে রিলস। কালকে সেই ওয়াচ টাওয়ারের উপরে ভিউ যেরকম টানতে রাখছে সেরকম আমারও হয়েছে 8টা 10টা।
কি নাম আছে রে, কানে ধরি এই যে মাঝরাতে ছিপ নিয়ে গেল বেগে, দেখতে পাচ্ছ গেল ছিপ নিয়ে ঘোরাঘুরি করছে মাঝরাতে। রীতিমতো চলছে সেই সমুদ্র রুদ্রতাণ্ডব জলোচ্ছ্বাসে মাছ ধরাধরি কারবার। ছোটবেলায় সেই কবিতা পড়েছিলাম যে মাছ নিয়ে গেল ব্যাঙে, ছিপ নিয়ে গেল ডেঙে। তো এখন চলছে সেই ছিপের কারবার। বড় সড়ো জুম হয়ে গেছে, তার জন্য দেখার একটু অসুবিধা হচ্ছে। এই জামা কাপড় ভিজিয়ে সেলফি তোলা। ওকে ফ্রেন্ডস, গুড নাইট। তো আজকের মতো লাইভ এখানে শেষ করছি।